আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে। তো ইতিমধ্যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং তোমরা কারা ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কেমন এবং এখানে ছাত্রী কতজন এবং ছাত্র কতজন আবেদন করতে পারবে এবং কতজনের সিট রয়েছে, এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো তোমরা যদি লক্ষ্য করো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রথম যে নোটিশটি রয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি সংক্রান্ত সময়সূচি ও নির্দেশিকা। তো চলো আমরা বিস্তারিত দেখে নিই যে তারা কি জানিয়েছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে জাবির বাষট্টি আসন শূন্য, অপেক্ষমান ভর্তিচ্ছুদের আবেদন করার আহ্বান। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে কয়েক দফা ভর্তির পরও বাষট্টিটি আসন শূন্য রয়েছে। এসব আসন পূরণে সশরীরে উপস্থিত হয়ে ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের নিকট থেকে পুনরায় আবেদন গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সচিব এবং ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ সংক্রান্ত তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অর্থাৎ সম্মান শ্রেণীতে চতুর্থ ধাপে ভর্তির পর বিভিন্ন ইউনিটে অদ্য গত আঠারোই আগস্ট পর্যন্ত বাষট্টিটি আসন শূন্য রয়েছে। এসব আসনে ভর্তির জন্য আগামী সাতাশ অক্টোবর কেবলমাত্র পূর্বের পছন্দক্রম ফর্ম পূরণকারী শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত থেকে সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে সংশ্লিষ্ট ইউনিট অফিস কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত ফর্ম সংগ্রহপূর্বক আবেদন করতে বলা যাচ্ছে। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তো তোমাদের মেরিটের কোনো রেস্ট্রিকশন নাই যে পাঁচশো থেকে ছয়শো মেরিট বা ছয়শো থেকে সাতশো মেরিট। তো তোমরা যারা সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তো তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। সাতাশ তারিখ তোমরা সশরীরে গিয়ে তোমাদের অফিস থেকে, কেন্দ্রীয় ভর্তি কমিটির অফিস থেকে তোমরা ভর্তি ফর্ম সংগ্রহ করবে। দেন তোমরা ভর্তি ফর্ম ফিল আপ করে সেটি জমা দিবে। নির্ধারিত সময়সীমার মধ্যে সশরীরে আবেদন করতে ব্যর্থ হলে পরবর্তীতে কোনো আবেদন বিবেচনা করা হবে না। উল্লেখ্য, সর্বশেষ মেধা তালিকা অর্থাৎ চতুর্থ মেধা তালিকা থেকে ভর্তির সুযোগপ্রাপ্ত সর্বশেষ মেধাক্রমের থেকে অপেক্ষমান তালিকায় থাকা ভর্তিচ্ছু শিক্ষার্থীদের থেকে আবেদন গ্রহণ করা হবে। এবং বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, আবেদনের সময় শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও পছন্দক্রমের ফর্ম এর কপি সঙ্গে আনার জন্য অনুরোধ করা হলো এবং আবেদন জমা নেওয়ার পর শিক্ষার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে পরবর্তী ধাপে ভর্তির জন্য মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এখানে কথা হচ্ছে যে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে, তাহলে তোমাদের কোন ইউনিটে কতগুলো আসন ফাঁকা রয়েছে চলো দেখে নিই তোমাদের কোন ইউনিটে কতগুলো আসন ফাঁকা রয়েছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো দেখতে পাচ্ছ যে তোমাদের এই ইউনিটে ছাত্র সাতজন এবং ছাত্রী বারো জন, টোটাল উনিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে এবং উনিশটি আসনই ফাঁকা রয়েছে। তারপর বি ইউনিটে ছাত্র পাঁচজন এবং ছাত্রী পাঁচজন, টোটালি দশটা আসন এখানে ফাঁকা রয়েছে। তোমরা এখানে শিফটও দেখতে পারতেছো যে কোন শিফটে আসন ফাঁকা রয়েছে। তারপরে রয়েছে মানবিক, সি ইউনিটের মানবিকে ছাত্র ফাঁকা রয়েছে ছয়টি, ছাত্রী ফাঁকা রয়েছে দুইটি আসন এবং বিজ্ঞান ইউনিটে রয়েছে ছাত্র ছয়টি, ছাত্রী তিনটি এবং বাণিজ্য ইউনিটে ছাত্র রয়েছে চারটি এবং ছাত্রী পাঁচটি। তো এখানে হচ্ছে আটটি, নয়টি, নয়টি। তারপরে রয়েছে ডি ইউনিট, ডি ইউনিটে একজন ছাত্রী, শিফট দ্বিতীয়তে একটি সিট ফাঁকা রয়েছে। দেন হচ্ছে ইউনিটের বিজনেস ফ্যাকাল্টিতে দুইটা শিক্ষা দুইটা ছাত্র এবং দুইটি ছাত্রী আসন ফাঁকা রয়েছে। নন বিজনেসে একটি ছাত্রী আসন ফাঁকা রয়েছে এবং আইবিএতে দুইটি ছাত্র আসন ফাঁকা রয়েছে। তো সর্বমোট মিলায় ছাত্র বত্রিশ জন, ছাত্রী একত্রিশ জন, সর্বমোট তেষট্টিটি আসন ফাঁকা রয়েছে। তো তোমরা বুঝতে পারলে যে তোমাদের কি কি করতে হবে। আগামী সাতাশ তারিখ তোমাদের সরাসরি উপস্থিত হয়ে তোমাদের ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। দেন তোমাদের পরবর্তীতে মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তোমাদের ভর্তির সময় অবশ্যই অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবে এবং সাবজেক্ট চয়েসের ফর্মটি নিয়ে যাবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।